হ্যালো প্রিয় ফেসবুক বন্ধুরা, সবাই দেখেন এই যে আমাদের গার্মেন্টসে কিভাবে আমরা কাজ করি। দেখেন একটা গার্মেন্টস মানে একটা গেঞ্জি আমরা ফোল্ডিং করতে গেলে কত রকম ঝামেলা। দেখেন টিস্যু দিতে হয়, এটা টিস্যু বলে, ভিতরে যেটা দিয়েছে এটা টিস্যু, টিস্যু দিয়ে তারপরে বোর্ড দিয়ে তারপরে ফোল্ডিং করতে হয়। দেখেন এইভাবে আমরা কাজ করি। আপনারা তো অনেকে দেখেন না, অনেকে দেখেন না। এরপরে দেখেন এই যে একটা ব্যাগ দিতে হয়, ওই যে ছোটো পোলাপাইন যে একটা সাইডে ব্যাগ দেয়, ব্যাগ দিয়ে তারপরে এটা পলি করতে হয়। দেখেন কত ক্রিটিক্যাল, কত কষ্ট আমরা গার্মেন্টসে কাজ করি। এটারে বলে চিলিকা জাল। এই চিলিকা জাল দিয়ে তারপরে কস্টিপটা মারি। আপনারা হয়তো এই সুন্দর দেখছেন ব্যাগ, এরকম ব্যাগ আমাদের গার্মেন্টসে হয়, অনেক সুন্দর না? বাচ্চারা দেখলে অনেক পছন্দ করবে, বাচ্চাদের মাল এটা। এই যে আরেকটা মাল আছে, আরেকটা গার্মেন্টস বলতে আমরা গেঞ্জিরে এটা গার্মেন্টসের ভাষায় বলে মাল আর কি। এই দেখেন একটা জ্যাকেটের ভিতরে আরেকটা T shirt, long sleeve T shirt T shirt ঢুকে, কত ক্রিটিক্যাল ফোল্ডিং দেখেন। স্লিপ দিয়ে ঢুকে ঢুকে দিতে হয়, এই যে ঢুকিয়ে দিয়ে তারপরে আবার এই যে ইয়াটা মাইরা দিই। এখানে আবার টিস্যু আছে দেখেন, এই যে টিস্যু, টিস্যু ব্যবহার করতে হয়। তারপরে যে জিপার বলে এটাকে, জিপার মারতে হয়, জিপার মাইরা দিয়া তারপরে এটা চলে যাবে, এই যে বাস করে চলে যাচ্ছে ফোল্ডিংয়ে, এই যে ফোল্ডিংয়ে চলে আসছে। এটার সাথে আবার আরেকটা প্যান দেখছেন, মানে বাচ্চাদের, এটা বাচ্চাদের। দেখেন আমাদের গার্মেন্টসে অনেক কষ্ট, অনেক কষ্ট করে তারপরে আমরা মালটা শিপমেন্ট করি। অনেক কষ্টের টাকা আমাদের গার্মেন্টসের, রক্ত ঘামানো টাকা মানুষ বলে। এইভাবে করে আমরা শিপমেন্ট করি আমাদের স্বার্থে এবং মালিক মালিক মালিকদের স্বার্থে। মাস শেষে আমরা বেতন পাই এই কাজ করে। আমি করি না, আমি লোকজন দিয়ে কাজ করাই। দেখেন কত সুন্দর, এই আরেকটা টিস্যু, টিস্যু দিয়ে তারপরে আবার ফোল্ডিং। এখন আবার এটা যাবে পলিতে, এই যে চলে আসছে পলিতে, পলি করবে এখন। দেখেন এখন পলি করব,
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি নাফিসা।
পলি করব, দেখেন এইভাবে পলি করে। আবার ডাঁশ মারতে হয়, ডাঁশ আছে কিনা। ওই দেখেন কত ঝামেলা পলি করা। একদিক এদিক টান দিলে এদিক ছিঁড়ে যায়, পড়ে যায়, ওদিক টান দিলে এদিক পড়ে যায়।
এত কষ্ট দেখেন। এই যে পলি করার পরে এখন আবার কোথাও চলে যাবে কস্টিপে। এই যে সিলিকা জেল দিতেছে দেখেন, সিলিকা জেল। এই সিলিকা জেল দেওয়ার পরে এই সিলিকা জেলটা দেয় আপনার যাতে মালের ইয়েটা ভালো থাকে। এই যে কার্টনে চলে গেলাম পলি করার পরে, এই যে কার্টনে স্টিকার, স্টিকার মারতে হয় সাইজ ওয়াইজ বারকোড অনুযায়ী স্টিকার মাইরা তারপরে আমরা কার্টনে ঢুকাই। এ হচ্ছে আমাদের ফিনিশিংয়ের কাজ। আরও বিভিন্ন ধরনের কাজ আছে, সময় সাক্ষে সংক্ষেপে আমরা দেখাবো, সবটাই কিছু কিছু করে দেখাবো। এই গয়না গয়না ঢুকাইতে হয় সাইজ ওয়াইজ কার্টন। ছোটো ছোটো কোয়ান্টিটি আমাদের অনেক ঝামেলা হয় করতে। ওই যে কার্টন, এটা হচ্ছে মেলবি বায়ার, মেলবি মেলবির বায়ার দেখেন কার্টন। সবাইকে ধন্যবাদ।